একশো টাকা রাখ।
এই থামো,
কি
কি করতেছো তুমি? রাজা, এইখান থেকে কলেজ কত দূর? এইটুকু রাস্তা হাইটা যাওন যায় না? ভ্যান দিয়া যাওন লাগে?
না ভাবি, আমি তো ভ্যানে যাই না, কন্ট্রাক্টর বাড়ি পর্যন্ত হাইটা যাই, তারপর বাসে উঠি।
কেন বাসে কেন উঠা লাগবো? ওইটুকু রাস্তা তো হাইটেই যাওন যায়। এক টাকাও তো কামাইয়ের মুরত নাই, খালি ভাইয়েরটা শেষ করার ধান্দা।
কলেজ তো যোগীর গোল, এত দূর কি হাইটা যাওয়া যায়?
নিজে কামাই করলে ঠিকই বুঝতা কত দূরে হাইটটা যাওন যায়। চলো তো ভাইয়ের উপরে দিয়া, বুঝবা কি?
আরে বাবা চুপ থাকো না, আশেপাশে মানুষজন শুনলে কি করবো?
তুমি চুপ থাকো। এগুলো লেগে কি আমি আমার ভবিষ্যৎ নষ্ট করুম? শোনো রাজা, কালকের তনে তোমার আর কলেজে যাওয়ার দরকার নাই। এক বেলা তুমি তোমার ভাইয়ের লগে দোকানে কাম করবা, আরেক বেলা তুমি পুকুরে মাছের খাওন দিবা। তুমি খাড়া রইলা কেন? দোকানে যাও। মা, মূলা শাকের রসুনটা একটু বেশি করে দিয়েন। তোমার ফোন ধরতে এত দেরি হয় কেন?
না ওই রাস্তায় হাঁটতেছিলাম তো শুনতে পারি নাই।
শোনো, আম্মুর না শরীরটা ভালো না, ঠান্ডা লাগছে, খুব কাশতাছে, ডাক্তার দেখান লাগবো। তুমি আম্মুর লাইগা মোবাইলে পাঁচ হাজার টাকা পাঠিয়ে দাও তো।
কেন, ওনার কাছে টাকা নাই? তোমার বাড়ি থেকে আসার সময় না আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়ে তোমার মারে দিলা।
আমার কিন্তু অন মাথাটা গরম হইতাছে কইলাম, যেটা কইছি সেটা করো।
আমার মোবাইলে টাকা নাই, আমি দোকানে গিয়ে পাঠাতেছি।
হ্যালো,
কি আম্মু, তোমার কি হয়েছে? কাশতেছো কেন? ঠান্ডা লাগাইছো না?
আরে মা, ঠান্ডাটা মনে হয় একটু বেশি লাগছে।
তাহলে ডাক্তার দেখাও।
কি ডাক্তার দেখামো, ডাক্তারে যে খরচ, আবার যে সব পরীক্ষা দিব।
দূর আম্মু, তুমি এইগুলা নিয়ে চিন্তা করো কেন? আমি তোমার জামাইরে কইতাছি অহনি তোমার মোবাইলে টাকা পাঠাই দিতে। তুমি সুমন বাইরে নিয়ে ডাক্তার দেখায় আসো।
কি যে কস মা, জামাই আবার কি মনে করে না করে।
তোমার বুদ্ধি মতন আমি যেই ডোজ দিছি কিছু মনে করবো না।
শূন্য খুশি হইলাম রে মা, শরীরটা এখন একটু হালকা লাগতেছে।
আচ্ছা আম্মু রাহো, আমি তোমার জামাইরে কইতাছি তোমার মোবাইলে টাকা পাঠাইতে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস।